আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, অনেক ভালো আছি।
একদম দেখতে পাচ্ছি একদম মানে সরাসরি কাটিং সেকশনে নিয়ে আসছেন নাকি আজকে? একদম
অবশ্যই আজকের ভিডিওটাতে হচ্ছে আপু আপনাদেরকে গজ কাপড়ের জগতের যেই গজ কাপড়গুলো একদম পারফেক্টলি গরমের জন্য যে আরামদায়ক গজ কাপড়গুলা একদম হোলসেলে আপনারা বলতে পারেন সরাসরি কারখানা থেকে কালেক্ট করে নিয়ে যেতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ একদম আজকে শুধু গজ কাপড়ই হবে নাকি?
হুম, আজকের ভিডিওটাতে হচ্ছে আপু শুধু গজ কাপড়ই দেখাবো।
তো ইনশাআল্লাহ যতটুকু সম্ভব হয় আমরা দেখানোর চেষ্টা করবো। তার আগে আপনি অ্যাড্রেসটা একটু যদি বলে দিতেন।
যারা হচ্ছে আমাদের শপটা ভিজিট করতে চান তারা অবশ্যই আসতে হবে নরসিংদী শাকেরচর বাবুরহাট মাজার বাস স্ট্যান্ড মাইকু ট্রেড সেন্টারের আন্ডারগ্রাউন্ডে।
আন্ডারগ্রাউন্ডে আপনাদের শপের নামটা একটু বলে দিবেন।
আমাদের শপের নামটা হচ্ছে ম্যাসাস পাবনা বস্ত্রালয়।
আচ্ছা, বাইসেস কেউ আসতে পারবে না, তারা কিভাবে প্রোডাক্টগুলো নেবে?
স্ক্রিনে দেওয়া নাম্বারটাতে হচ্ছে যোগাযোগ করবে। স্ক্রিনে দেওয়া নাম্বারটা হচ্ছে আমাদের সাথে যোগাযোগ করার একমাত্র মাধ্যম। নাম্বারটাতে রয়েছে ইমো এবং হোয়াটসঅ্যাপ।
একদম। আচ্ছা, তো আজকে সর্বপ্রথম কি দিয়ে শুরু করতে চাচ্ছেন?
আজকে হচ্ছে আপু মাত্র আটত্রিশ টাকা গজের যে ছাপা প্রিন্টগুলা, সেই সুন্দর সুন্দর ছাপা প্রিন্টগুলা দিয়ে হচ্ছে শুরু করব।
এগুলি সব আটত্রিশ নাকি?
হ্যাঁ, এগুলো সব আটত্রিশ। আর এগুলো কিন্তু এরকম বান্ডিল করা থাকবে।
এরকম বান্ডেল করা করা থাকবে নাকি?
হ্যাঁ,
ওয়াও, মানে পুরো বান্ডেলই নিতে হবে নাকি?
পুরো বান্ডিলে নিতে হবে। এখানে হচ্ছে বান্ডিল করা থাকবে আর এক একটা এর মধ্যে হচ্ছে আপনাদের দশ গজের উপরে করে থাকবে।
একদম দেখেন চমৎকার থাকতেছে।
হ্যাঁ,
দশ গজ, দশ গজের উপরে চার গজ, চার পাঁচ গজ এরকম থাকবে নাকি?
হুম,
কাট পিস যেগুলি থাকতেছে নাকি?
এরকম থাকবে। হ্যাঁ, যেগুলো হচ্ছে কাট পিস
একদম হিউজ কালেকশন। এগুলি মাত্র আটত্রিশ টাকা করে, মানে একশো গজ কাপড় মাত্র আটত্রিশশো টাকা থাকতেছে আর কি।
আটত্রিশ টাকা গজ। অবশ্যই।